আসসালামু আলাইকুম চাচা, এখন সিমেন্টের টিন কেমন চলতেছে?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আচ্ছা, এটা কেন লাগাচ্ছে ঘরে মানুষ?
এইগুলা ঠান্ডা জিনিসটা ভালো, ওই টিনের থেকে এই মাটির টিনটা বেশি ভালো।
গরু রাখার জন্য।
আর আপনি কি গরু ঘরে এই সিমেন্টের টিনই লাগাচ্ছেন নাকি?
জি জি, আমি গরু এই টিনগুলো লাগাচ্ছি। আমি তো ভালোই ভাবতেছি যে এগুলো টিন মানে নিশ্চয়ই ভালো হবে মনে হয়।
গরু আর হ্যাঁ
আচ্ছা
তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে বর্তমান কিন্তু গরুর ঘরের চালার কাজ চলমান। তো আসলে আমরা যারা গরু ঘর করি বা পোলট্রি ফার্ম বা ডেইরি ফার্ম করি তারা অবশ্যই কিন্তু ঘরের চালা হিসেবে কিন্তু আনোয়ার সিমেন্ট শীট লাগাবো। আমরা কিন্তু জানি যে আনোয়ার সিমেন্ট শীট শুধু থাকার ঘরে লাগানো যায়, আনোয়ার সিমেন্ট শীট আপনি সব জায়গায় কিন্তু লাগাতে পারবেন, এটা গ্যারান্টি আছে এবং এটা গ্যারান্টি 10 বছর পর্যন্ত কোম্পানি গ্যারান্টি দিয়ে থাকে, 20 বছর পর্যন্ত রিপ্লেসমেন্ট করে থাকে।
গ্যারেন্টি।
তো আপনারা অবশ্যই ঘরের চালা হিসেবে কিন্তু সিমেন্ট শীট লাগাবেন এবং আগে যেভাবে হয়তো বা সিমেন্ট শীট ভালো ছিল সেরকম, তার থেকে বর্তমান সিমেন্ট
আচ্ছা,
তার থেকে এটা ভালো।
শীট ভালো করছে।
ভালো করছে।
আর টাকা ডাক্তার তো
আমরা দেখতে পাচ্ছি যে সিমেন্ট শীট কীভাবে নিয়ে যায় এবং ঘরের চালা হিসেবে কিভাবে লাগাই।
দেখেন আগালটা, দেখেন আগালটা, দেখেন আগালটা দেখেন।
জায়গাটা হয়তো বা একটু আটো। মিস্ত্রি ভাই কি খবর? টিন মারছেন, এখন কেমন চলে সিমেন্টের টিন কেমন চলে? এটা চাটাই দিছে, ছাউনি দিছে। আচ্ছা, কয়টা পাতা দিছেন এখানে ভাই? 10 মিনিট কয়টা পাতা? 5টা পাতা।
হ্যাঁ, 5টা পাতা, হ্যাঁ, 5 পাতা দিয়ে।
এবং ভাঙবেন আগে?
নগর বাড়ি হাতে।